পিহু বুড়ি খেয়ে নিলাম, খেয়ে নিলাম কিন্তু। এই দেখো তোমার Cerelac খেয়ে নিচ্ছি, তুমি তো খেলে না। এই যে খাবে, খাবে নাকি খাবে? এ নাও, নাও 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 নাও।
খাবে না
বাবা, মুখটা ওরকম। এ নাও, এ নাও, এ নাও,
তুমি খেয়ে নাও।
এই নাও, আর একটু নাও। ওটা নয়, এইটা। এই নাও, এই নাও, এই নাও, নাও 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 নাও।
এ বাবা,
লাস্টে কি আর করা যাবে, ও তো খেলো না, লাস্টে এইগুলো আমি সব খাচ্ছি। Cerelac আমি তো ছোটোবেলায় খাইনি, তাই সেই শখটা পূরণ করে নিচ্ছি।
উনি ব্যস্ত। ওই ওই
এই টেস্টটা ভালো কিন্তু, খাবে একটু?
খেয়েছি তুমি একবার, আর খাবো না।
ও এতক্ষণে ঢেকুরটা তুললো।
নিজেই ধার ধার করলো, তারপর ডেকে তুলছে।
চুপচাপ এক জায়গায় বসতে পারছিস? জানিস কিভাবে বসতে হয়? দেখি দাও তো সবাইকে কিভাবে বসু করে, দেখি দাও। বসু করো একটু, বসু করো তো ভালো করে। দাঁড়াও, এই
এদিকে ওই এদিকে।
এই যে, এই না, এই না, এই নাও, কোনটা নেবে? ও অ্যাকচুয়ালি কোনোটাই নেবে না, এই যে লাভ লেখা আছে এই স্টিকারটা, এই স্টিকারটা নেবে। এত খেলনা আছে, ও কোনো খেলনাই খেলবে না। লাস্টে কি খেলবে? স্টিকার, কাগজ ছেঁড়া, প্লাস্টিক, এই সমস্ত নিয়ে।